আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি তুর্গ ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি নিবেদিত সংবাদ শিরোনাম। ডিউটি পোস্টে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, আইজিপি। ভৈরবে মিথ্যা মামলা ও ভূমি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন। পাকুন্দিয়ায় বিএনপি ও আওয়ামী লীগের সংঘর্ষে দুইজন আহত, মোটরসাইকেলে আগুন। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে রহস্যজনক উড়াউড়িতে ব্যস্ত ট্রাম্পের বিশেষ ডুমসডে প্লেন। গলের ইতিহাসে নিজের পাশে শান্তকেও চান মুশফিক। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তার বিধান পুলিশের গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্ব পালনে পুলিশ সদস্যদের সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। ডিউটি পোস্টে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, কারণ এটি মনোযোগ বিঘ্ন ঘটায় এবং দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে। বুধবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল ভৈরবের কালীপুরে মিলন মিয়ার বিরুদ্ধে আক্তার হোসেনের জমি জোরপূর্বক দখল ও তার বিরুদ্ধে একাধিক হয়রানি ও মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার অফিসে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী আক্তার হোসেন ও তার পরিবারের সদস্যরা জানেন, তার চারশো চুরানব্বই দাগের জমি মিলন মিয়া ভুয়া কাগজপত্র তৈরি করে জোরপূর্বক দখলের চেষ্টা করে। পরে এই ঘটনায় দুই হাজার বাইশ সালের নয় জুন স্থানীয় চারজন কাউন্সিলর ও কয়েকজন আইনজীবীদের উপস্থিতিতে কাগজপত্র পর্যালোচনা করে রায় আসে আক্তার হোসেনের পক্ষে। কিন্তু রায় অমান্য করে মিলন মিয়া বাজিতপুর চৌকিতে মিথ্যা মামলা করে। সেই মামলায়ও আক্তার হোসেনের পক্ষে রায় আসে। পরে কিশোরগঞ্জ আদালতে পুনরায় মিথ্যা মামলা করলে আদালত মামলাটি তদন্তভার দেয় পিবিআইকে। পিবিআই তদন্ত শেষে মামলাটি মিথ্যা বলে আদালতে তদন্ত প্রতিবেদন দেয়। সর্বশেষ মামলায় পরাজিত হয়ে মিলন মিয়া তার লোকজন নিয়ে জোরপূর্বক আমার জমি দখল করে আমাকে ও আমার পরিবারকে হত্যার হুমকি দিচ্ছে। আমরা বর্তমান সরকার ও প্রশাসনের কাছে সুবিচার চাই বলে জানান ভুক্তভোগীর পরিবার। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পূর্বশত্রুতার জেরে পৌর এলাকার কাতার বাজার আওয়ামী সন্ত্রাসীরা কুপিয়ে গুরুতর আহত করেছে পাকুন্দিয়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফ ও বিএনপি কর্মী নজরুল ইসলামকে। মঙ্গলবার সতেরো জুন রাতে সাড়ে আটটার দিকে পৌর এলাকার কাতার বাজারে এ ঘটনা ঘটে। পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এগিয়ে এলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। এ সময় সন্ত্রাসীদের ব্যবহৃত মোটরসাইকেলটি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফ ও বিএনপি কর্মী নজরুল ইসলাম। পরে তাদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে দুজনকেই শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে পাকুন্দিয়া থানার ওসি সাখাওয়াত হোসেন বলেন, পূর্বশত্রুতার জেরে দুই পক্ষের মারামারির ঘটনা ঘটেছে। এটি দলীয় সংঘর্ষ কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। আহত দুজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবার জীবন প্রদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে অস্বাভাবিক উড়াউড়িতে ব্যস্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডুমসডে প্লেন, যা বিশেষ রহস্যের জন্ম দিয়েছে। মঙ্গলবার ট্রাম্পের জরুরি কমান্ডে নিয়োজিত এই বিমানটি রহস্যজনকভাবে লুইজিয়ানা থেকে মেরিল্যান্ডের একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করে। বোয়িং চার নাইট ওয়াচ বিমানটি ডুমসডে প্লেন নামেও বেশ পরিচিত। সংকটকালীন মুহূর্তে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের জন্য উড়ান কমান্ড হিসেবে কাজ করে এই বিমান। এটিকে পারমাণবিক হামলা এবং যে কোনো সামরিক পদক্ষেপের হুমকি বিবেচনা করে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। বিমানটি শ্রেভপোর্ট থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে যাত্রা শুরু করে। পরে সেটি উপকূলের দিকে উড়ে যায় ভার্জিনিয়া এবং উত্তর ক্যারোলিনা সীমান্ত পাড়ি দিয়ে রাত দশটা এক মিনিটে অ্যান্ড্রুজ ঘাঁটিতে অবতরণ করে। সেখানে বিমানটি চার ঘন্টা অবস্থান করে বলে জানা গেছে। পর্যবেক্ষকদের কেউ কেউ বিশ্বাস করেন, মধ্যপ্রাচ্যে পারমাণবিক যুদ্ধের ক্রমবর্ধমান আশঙ্কার মধ্যে প্রেসিডেন্টের বাড়তি নিরাপত্তার উপর বিশেষ পদক্ষেপের সঙ্গে এই উড়াউড়ির যোগসূত্র থাকতে পারে। এবার ঘরোয়া প্রিন্টার্স খেলার খবর। দুই হাজার তেরো গলে মোহাম্মদ আশরাফুল একশো নব্বই রান করেন। ধারণা করা হচ্ছিল তিনিই হয়তো হবেন দেশের টেস্ট ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান, কিন্তু না, আউট হয়ে সেই আশায় গুড়ে বালি দিলেন। কিন্তু তাকে দারুণ সঙ্গ দেওয়া মুশফিকুর রহিম হাল ছাড়লেন না, তুলে নিলেন ডাবল, নাম লেখালেন দেশ ও গলের ক্রিকেট ইতিহাসের পাতায়। বারো বছর পর সেই একই মাঠে আবারও সেঞ্চুরি হাঁকালেন। প্রথম দিনের শেষে অপরাজিত আছেন একশো পাঁচ রানে। আজ হয়তো তার সামনে আরও একটি ইতিহাসের হাতছানি। অন্যদিকে তার সঙ্গে জুটি করে একশো ছত্রিশ রান করে অপরাজিত আছেন নাজমুল হোসেন শান্ত। তিনিও পারেন নিজের প্রথম ডাবল সেঞ্চুরি তুলে নিতে। বারো বছর আগে সেই ইনিংসটা মুশফিকের জন্য এখনও অনন্য। এবারের সেঞ্চুরিটাও কম নয়। আজ তা বড় করতে পারলে আরেকটি ইতিহাস হবে। তবে নিজের ইতিহাসের পাশে অধিনায়ক শান্তকেও দেখতে চান অভিজ্ঞ ব্যাটার।
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে জানাই পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।